ও রহিম ভাই, আরে কিস্তি দিবে যাবার না
ভাই, আরে ভাই টাকা পয়সা নাই তো রে ভাই। আচ্ছা তোমরা যাও, মুই পরে আইসো।
তো থাকো তাহলে, মুই তাহলে গেনু।
হ্যাঁ হ্যাঁ যাও।
রাজু সাহেব আপনি কোথায়?
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
স্যার আমার এই কিস্তিটা নেন।
ও সঞ্চয় দিচ্ছেন?
জি স্যার।
রহিম মিয়াকে বলছেন, ডাক দিচ্ছেন?
জি স্যার, বলছি ওনাকে।
আচ্ছা ঠিক আছে। আর এখানে যে কিস্তি মাস্টার আসেন কি নিয়মিত আসেন?
জি আসে, উনি আসে, নিয়মিত কিস্তি নিয়ে যান।
আর কাই কেউ কে আছে সে তাদেরকে বলেন তো আসতে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম। এই মিয়া, এই শুনেন শুনেন, আপনি বসেন, আপনার কাজ আছে, একটু সাইডে দাঁড়ান তো।
জি স্যার।
ওই রহিম মিয়া আসুক, আপনার অনেক কথা আছে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি রহিম মিয়া, কি খবর আপনার?
স্যার ভালো স্যার।
আপনাকে খুঁজে পাওয়া যায় না কেন?
স্যার আমি তো বাড়িতে থাকি স্যার।
তো বাড়িতে থাকেন, আমার কর্মী এসে আপনাকে খুঁজে পায় না। আপনার ফিল্ডের সময় কর্মী এসে আপনাকে খুঁজে পায় না, বাসায় গিয়ে বাসায় নাই, মাঠে গিয়ে কাজ করেন মাঠে নাই। আপনি কি সমস্যা আপনার? আপনি কিস্তি দিচ্ছেন আজকে?
না স্যার।
কেন দেন নেই?
স্যার
আর কি স্যার স্যার বলতেছেন আপনি? পরপর আপনি 2 সপ্তাহ কিস্তি দেন নেই।
স্যার দেবো স্যার।
আর কবে দিবেন আপনি? আমার কিস্তির মাসটা এসে ঘুরে যায়। ও আবার নতুন একটা লুঙ্গিও কিনছেন, এখানে কিস্তি দেওয়ার মুরদ নাই, আবার লুঙ্গি কিনছেন। আপনি কবে কিস্তি দিবেন বলেন?
স্যার দেবো স্যার।
আরে বা মিয়া, আপনি কবে দিবেন? আপনি দিবি দিবেন করে বলতে 1 মাস কাটাই দিয়েছেন। আপনাকে বাবার টাকা, টাকা নেওয়ার সময় টাকা দিয়ে এসছেন। টাকাটা আমি বুঝি না, আপনি কোথায় পাবেন না পাবেন টাকা নিয়ে আসেন, আমি এখানে বসে আছি। কোথায় পাবেন না পাবেন টাকা নিয়ে আসবেন এখানে, 1 ঘন্টার মধ্যে টাকা নিয়ে আসবেন এখানে। আর যদি টাকা নিয়ে নিয়ে আসতে পারেন, আমার পুরো টিম কিন্তু আপনার বাসায় চলে যাবে।
স্যার এবারে একটু সুযোগ দেন।
আর কিসের এভাবে আপনি করতেছেন?
আরে।
কতগুলো টাকা পড়ে আছে, এটা কি মানা যায়? এত টাকা মানুষ বাকি রাখে?
স্যার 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 এবারের মতো স্যার ওনাকে মাফ করে দেন, পরের সপ্তাহে স্যার উনি টাকাটা দেবে স্যার, পরের সপ্তাহে
আরে মিয়া, আপনি ওনার আপনার কিস্তি টাকা আপনি ভালো করে দেন।
স্যার দেবে স্যার, পরের সপ্তাহে দেবে স্যার।
ঠিক আছে। হ্যাঁ মিয়া, কি বলবেন বলেন, কি করবেন আপনি?
ভাই পরের সপ্তাহে দেন ভাই।
এখান থেকে যাবেন, টাকা কোথায় আছে ম্যানেজ করে আসবেন, যান।
আরে আরে রহিম ভাই কি করতেছো? এ রহিম ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আরে ভাই ভাই, এ ভাই কি করেন ভাই? ভাই
মুখ ছাড়ে দাও ভাই,
ভাই নামেন নামেন।
মুই আর দুনিয়া থাকতে চাও না ভাই।
কি হয়েছে ভাই আপনার? কি হয়েছে? নামেন তো, নামেন নামেন, আসেন তো আসেন। আরে নামেন তো, আসেন তো দেখি, বসেন। এ ভাই সমস্যা কি আপনার? কেন আপনি মরতে চাচ্ছেন? হ্যাঁ কি সমস্যা? আসেন তো বসেন, একটু বলেন, আসেন বসেন, এদিকে আসেন, বসেন, এখানে বসেন, বসেন দেখি, বসেন।
ও কথা কন না ভাই,
রহিম ভাই আপনি কেন মরতে চাইছিলেন ভাই? কি দুঃখ আপনার? হ্যাঁ
কথা কন না ভাই, মুই না ভালোভাবে চলার জন্য না কিস্তির টাকা নিস নু ভাই।
আচ্ছা
এই কিস্তির টাকা নিয়ে মুই যে জ্বালার মধ্যে পড়ছো ভাই, এই কিস্তির মাস্টার মোক আজকে যে অপমানটা করছে ভাই, মোর আর ইচ্ছা নাই পৃথিবীর বাঁচে থাকা ভাই। আচ্ছা ভাই আব্দুর রহমান মিয়া, তোমার একটা কথা কবার চাও ভাই, আমরা এত কিছু করে সুখী হওয়া পারছি না ভাই, লোন টোন করে এটা ওটা করে সুখী, আপনারা তো খুব সুখী আছেন ভাই, এটার কি কারণ ভাই?
বলেন।
মুই এটা বুঝলু না ভাই।
ভাই দেখেন, আসলে জায়গা জমি আপনার চেয়ে আমার কিন্তু কম, কিন্তু আমি ওই যে আপনাদের মতো সুদি কারবারের সাথে যুক্ত নাই ভাই। সুদ তো হারাম আল্লাহ করে দিছেন, সুদের টাকা পয়সা বেশি দিন থাকে না। এই আমি হালাল ভাবে ইনকাম করতেছি, আপনার চেয়ে অল্প জমি দিয়ে আল্লাহ আমাকে সুখে রাখছে ভাই। আর সুদ যে খায় সে তো সরাসরি আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করে। আল্লাহর দেওয়া প্রকৃতির চলতেছেন ফিরতেছেন, আল্লাহর দেওয়া নিঃশ্বাস নিচ্ছেন, সে আল্লাহর সাথেই যদি যুদ্ধ ঘোষণা করেন আল্লাহ কিভাবে আপনাকে সুখে রাখবে ভাই? এই জন্য দয়া করে আপনি সুদের সাথে সম্পর্ক ছেড়ে দেন, ইনশাল্লাহ আপনিও আমার চেয়ে আরো বেশি সুখী হতে পারবেন।
ও ভাই ঠিক আছেন, মুই 15,000 টাকা নিস নু, একদম কিছুই হয় নাই। ঠিক আছেন ভাই, আসলে হারামে আরাম নাই ভাই, তোমার করাটাই ঠিক, আমরা হলে বুঝি।
আচ্ছা হোক, আজান দিছে, শুক্রবার জুমার নামাজে যাব, চলেন তো ওইখানে যেয়ে আজকে খাটি দিলে তওবা করবেন। আল্লাহ যেন আপনার পূর্ববর্তী যত সুদের গোনা আছে সবগুলো যেন আল্লাহ মাফ করে দেয়, আর এই সুদের সাথে জড়িত থাকবেন না, আল্লাহ যেন আপনার যাবতীয় ঋণ থেকে মুক্তি দান করে। চলেন তো তওবা করি আল্লাহর কাছে নামাজ আদায় করতে যাই, চলেন।
আচ্ছা ভাই।